ঈশ্বর ছাড়া কি ধর্ম হয়? এমন কোনো ধর্ম কি সম্ভব যেখানে সৃষ্টিকর্তার কোনো স্থান নেই? পৃথিবীতে প্রায় পঞ্চাশ কোটি মানুষ এমন একটি দর্শন অনুসরণ করে যার প্রবর্তক গৌতম বুদ্ধ জগৎকে সৃষ্টি করেছেন এই প্রশ্নে সম্পূর্ণ নীরব ছিলেন। তাহলে কি বৌদ্ধ ধর্ম একটি নাস্তিক ধর্ম, নাকি এর ভেতরে লুকিয়ে আছে আস্তিকতা এবং নাস্তিকতার ঊর্ধ্বে থাকা কোনো গভীর সত্য? আজ আমরা এই রহস্যের গভীরে যাব। বৌদ্ধ ধর্ম কি সত্যিই নাস্তিক? সরাসরি উত্তরটা হল, বৌদ্ধ ধর্মকে নাস্তিক বা আস্তিক এই দুই ভাগে ফেলাটা বেশ কঠিন। এর জন্য সবচেয়ে ভালো শব্দ হল অ-ঈশ্বরবাদী বা ননথিইস্টিক, অর্থাৎ এই ধর্মে একজন সৃষ্টিকর্তা ঈশ্বরের ধারণা অপরিহার্য নয়। গৌতম বুদ্ধের দর্শন ছিল অত্যন্ত বাস্তববাদী। তিনি বলতেন, আমাদের জীবন দুঃখ, জরা, ব্যাধি আর মৃত্যুতে ভরা। এই দুঃখ থেকে মুক্তি পাওয়াই আমাদের পরম লক্ষ্য। তিনি এক চমৎকার উপমা দিয়েছিলেন। ধরুন আপনার শরীরে একটি বিষাক্ত তীর বিদ্ধ হয়েছে, আপনি কি আগে তীরটা বের করে চিকিৎসা করবেন, নাকি তীরটি কে মেরেছে, তার পরিচয় কি, তীরের ফলা কোন ধাতু দিয়ে গড়া, এই সব প্রশ্নের উত্তর খুঁজবেন? বুদ্ধের মতে জগৎকে সৃষ্টি করেছেন বা ঈশ্বর আছেন কি নেই, এই দার্শনিক প্রশ্নগুলো ওই অপ্রয়োজনীয় গবেষণার মতোই যা আমাদের মূল দুঃখ থেকে মুক্তি দেয় না। তাই তিনি এই প্রশ্নগুলোকে অব্যক্ত বা উত্তরহীন রেখে দিয়েছেন। বৌদ্ধ ধর্মে কর্মফলই প্রধান। আপনি যেমন কর্ম করবেন তেমনই ফল পাবেন। আপনার মুক্তির জন্য কোনো ঐশ্বরিক শক্তি নয়, বরং আপনার নিজের প্রজ্ঞা এবং সাধনাই একমাত্র পথ। দেবীর মূর্তি দেখি, তাদের পরিচয় কি? স্বর্গ নরকের ধারণাই বা এলো কোথা থেকে? এর উত্তর আপনাকে অবাক করে দিতে পারে। আর এরপরেই আমরা দেখব বৌদ্ধ ধর্মের এমন একটি ধারণা আছে যা পৃথিবীর প্রায় সব ধর্ম থেকে একে সম্পূর্ণ আলাদা করে দেয়। আপনার আমার অস্তিত্বের একেবারে মূল ধরে নাড়িয়ে দেবার মতো সেই ধারণাটি কি, জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। আত্মার অস্তিত্ব ও অন্যান্য ধর্মের সঙ্গে পার্থক্য।
The true God is not outside, but within you.
বৌদ্ধ ধর্মে দেবতা বা স্বর্গ নরকের ধারণা রয়েছে, কিন্তু এই দেবতারা সৃষ্টিকর্তা নন।
Walk this path with diligence, and you will find the way to peace.
তারাও মানুষ বা অন্য প্রাণীর মতোই কর্মফলের অধীন এবং জন্ম মৃত্যুর চক্রে বাধা। এবার আসি সেই আশ্চর্য ধারণায় যা বৌদ্ধ দর্শনকে অনন্য করে তুলেছে। হিন্দু, ইসলাম বা খ্রিস্টান এই সমস্ত ধর্মেই একটি শাশ্বত আত্মা বা সোলের ধারণা রয়েছে। হিন্দু ধর্মে একে আত্মা বলে, যা অবিনশ্বর। ইসলাম ও খ্রিস্টান ধর্মে রুহ বা সোল মৃত্যুর পর ঈশ্বরের কাছে ফিরে যায়।
কিন্তু বৌদ্ধ দর্শন বলে, আমাদের মধ্যে এমন কোনো স্থায়ী আমি বা আত্মা নেই।
There you go, munch away.
এই দর্শনকে বলা হয় অনাত্মা বা অনাত্মাবাদ। এর মানে হল, আমাদের শরীর এবং মন প্রতিনিয়ত বদলে যাচ্ছে, এখানে কিছুই স্থায়ী নয়।
You're such a good dog. Yes, you are.
আমি বলে যে ধারণা, তা আসলে পঞ্চস্কন্ধ বা পাঁচটি উপাদানের রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার, বিজ্ঞান এর একটি অস্থায়ী সমষ্টি মাত্র। এই অনাত্মাবাদী বৌদ্ধ দর্শনকে অন্য ধর্মগুলোর থেকে সবচেয়ে স্পষ্টভাবে আলাদা করে। ইসলাম ও খ্রিস্টান ধর্ম ঈশ্বরকেন্দ্রিক, যেখানে আল্লাহ বা গড হলেন পরম করুণাময় সৃষ্টিকর্তা এবং মানুষের মুক্তি তার দয়ার উপর নির্ভরশীল। অন্যদিকে বৌদ্ধ ধর্ম সম্পূর্ণ মানবকেন্দ্রিক, এখানে মুক্তি বা নির্বাণ নিজেকেই অর্জন করতে হয়। এত সব পার্থক্য জানার পর আপনার কি মনে হচ্ছে, হিন্দু ধর্ম আর বৌদ্ধ ধর্ম দুটি সম্পূর্ণ বিপরীত মেরুর দর্শন? যদি আমি বলি এই দুই ধর্মের শিকড় একই মাটিতে এবং এদের মধ্যে মিলগুলো চমকে দেওয়ার মতো, চলুন সেই আশ্চর্য সাদৃশ্যগুলো খুঁজে বের করি, যা প্রমাণ করে যে জ্ঞানের পথ ভিন্ন হলেও গন্তব্য অনেক সময় এক হয়ে যায়। হিন্দু ধর্মের সাথে আশ্চর্য সাদৃশ্য। গৌতম বুদ্ধের জন্ম হয়েছিল হিন্দু সংস্কৃতি ও দর্শনের পরিমণ্ডলে, তাই হিন্দু ধর্মের অনেক ধারণাই বৌদ্ধ ধর্মে নতুন রূপে প্রকাশ পেয়েছে। এক, কর্মফল ও পুনর্জন্ম। উভয় ধর্মেই কর্মবাদে বিশ্বাসী। আমাদের আজকের অবস্থা আমাদের অতীতের কর্মের ফল এবং আজকের কর্মই আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে। এই কর্মফলের কারণেই আমরা বারবার জন্ম মৃত্যুর চক্রে অর্থাৎ সংসারে আবর্তিত হই। দুই, সংসার থেকে মুক্তি। এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পাওয়াই উভয় দর্শনের চূড়ান্ত লক্ষ্য। হিন্দু ধর্মে একে মোক্ষ বলা হয় আর বৌদ্ধ ধর্মে বলা হয় নির্বাণ। পথ ভিন্ন হলেও লক্ষ্য একই, দুঃখের চিরস্থায়ী অবসান। তিন, অহিংসা ও করুণা। অহিংসা পরমধর্ম, এই নীতি উভয় ধর্মেই সর্বোচ্চ গুরুত্ব পায়। সমস্ত জীবন্ত প্রাণীর প্রতি ভালোবাসা, দয়া ও করুণা প্রদর্শনের শিক্ষা দুটি ধর্মেই রয়েছে। চার, ধ্যান ও যোগ। আত্মনিয়ন্ত্রণ, মনকে শান্ত করা এবং পরম জ্ঞান লাভের জন্য ধ্যান বা মেডিটেশনের গুরুত্ব অপরিসীম। যোগ এবং ধ্যান উভয় দর্শনের সাধনার এক অবিচ্ছেদ্য অঙ্গ। এই মিলগুলো আমাদের দেখায় যে ভারত উপমহাদেশ পৃথিবীর আধ্যাত্মিক চিন্তার এক উর্বর ভূমি। তাহলে সবশেষে আমরা কি বলতে পারি? বৌদ্ধ ধর্ম নাস্তিক নয়, বরং এটি ঈশ্বর আছেন কি নেই এই বিতর্কের ঊর্ধ্বে থাকা একটি জীবন দর্শন। এটি শেখায় যে আমাদের দুঃখের কারণ বাইরের কোনো শক্তি নয়, বরং আমাদের ভেতরের তৃষ্ণা, আসক্তি আর অবিদ্যা বা অজ্ঞানতা। এই ধর্ম আমাদের কোনো সৃষ্টিকর্তার উপর নির্ভর করতে শেখায় না, বরং নিজের ভেতরের অসীম সম্ভাবনাকে জাগিয়ে তুলতে বলে। বুদ্ধ কোনো ঈশ্বর ছিলেন না, তিনি ছিলেন একজন পথপ্রদর্শক, একজন বিজ্ঞানী, যিনি নিজের মনকে পরীক্ষাগার বানিয়ে দুঃখ মুক্তির উপায় আবিষ্কার করেছিলেন।
বৌদ্ধ ধর্ম শেখায় যে আসল বিপ্লব বাইরে নয়, নিজের ভেতরেই ঘটাতে হয়, আর সেই বিপ্লবের মাধ্যমেই পাওয়া যায় পরম শান্তি, অর্থাৎ নির্বাণ। ভিডিওটি আপনার কেমন লাগলো তা কমেন্ট করে জানান। এই বিষয়ে আপনার নিজস্ব মতামত কি? ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ধরনের আরও ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।